ধর্মীয় অনুষ্ঠানে সামাজিক কর্মসূচি সংঘটিত করে আবারও সাধারণ মানুষের কাছে এটা ব্যতিক্রমী বার্তা দিল আগরতলা ধলেশ্বর মঠ চৌমুহনী বাজারের ব্যবসায়ীরা। মঠ চৌমুহনী বাজার উৎসব কমিটির উদ্যোগে আয়োজিত গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব উপলক্ষে আপন ঘর বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যে বিতরণ করা হলো বস্ত্র। আর এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ আর অনেকে। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন হরিনাম সংকীর্তন। প্রায় প্রতিটি বাজারে ব্যবসায়ীরা জগতের কল্যাণে আয়োজন করে চলেছে গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব। এর থেকে পিছিয়ে নেই রাজধানী আগরতলা ধলেশ্বর মঠ চৌমুহনী বাজারে ব্যবসায়ীরা। বিগত দিনের মতো এবারও এই বাজারে ব্যবসায়ীরা আয়োজন করে হরিনাম সংকীর্তনের। আর এই মহোৎসব উপলক্ষে উৎসব কমিটি সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজন করে বস্ত্র বিতরণ। আপন ঘর বৃদ্ধাশ্রমে আবাসিকদের উৎসব প্রাঙ্গণে নিয়ে এসে তাদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র প্রসাদ। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, সীমা দেবনাথ সহ আরও বিশিষ্টজনেরা। মহোৎসব উপলক্ষে এই ধরনের সামাজিক কর্মসূচি আয়োজন করার জন্য বাজারের ব্যবসায়ীদের অভিনন্দন জানিয়ে এদিন সমাজসেবী রাজীব ভট্টাচার্য বলেন, নাম সংকীর্তন উৎসবকে সার্থক করার জন্য বৃদ্ধাশ্রম মায়েদের বস্ত্র বিতরণ ও প্রসাদ দেওয়া খুবই প্রশংসনীয়। এ ধরনের কর্মসূচি সামাজিক কর্মসূচিরই অংশ।
যে 5 দিন ব্যাপী আমাদের মঠ চৌমুহনী বাজারে যে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তাকে সামনে রেখে মঠ চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতি আজকে থেকে 3-4 দিন আগে তারা শুধু হরিনাম সংকীর্তন নয়, পাশাপাশি সমাজের জন্য কিছু কাজ করার জন্য তারা এগিয়ে এসেছে।
Bureau report, Search India TNN.